নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। ফেব্রুয়ারি মাসে গোলাপ গাছকে কিভাবে খাবার দিতে হবে আজকে সেরকম একটি তালিকা নিয়ে আপনাদের কাছে আমি হাজির হয়েছি। ফেব্রুয়ারি মাসে একদম প্রথম দিন থেকে শুরু করে আমরা 28 তারিখ অবধি মোট 12 বার খাবার দেব। হ্যাঁ বন্ধুরা, 12 বার খাবার দেব। গোলাপ গাছ এমনিতেই ভীষণ খেতে ভালোবাসা একটি গাছ। এই গাছে যদি আমরা ঠিকঠাকভাবে খাবার দিই, পরিমাণে ঠিকঠাকভাবে, তাহলে কিন্তু এই গাছ থেকে আমরা প্রচুর ভালো রেজাল্ট পেতে পারি। একদম দিন ধরে ধরে আপনাদের কাছে আমি উল্লেখ করব যে কোন দিন কি খাবার দেবেন। প্রথমেই যেটা আছে সেটা আছে 1 থেকে 9 তারিখ পর্যন্ত আপনি খাবারগুলো দিচ্ছেন। প্রথমে দিচ্ছেন আপনি 1 তারিখে। 1 তারিখে যে খাবারটি থাকছে সেটি হচ্ছে balance NPK plus magnesium sulphate. Balance NPK নেব আমরা, সেটা 19 19 19 হতে পারে বা 20 20 20 হতে পারে। ব্যালেন্স NPK আমরা নেব 1 গ্রাম এবং তার সাথে নেব ম্যাগনেসিয়াম সালফেট 1 গ্রাম। 1 লিটার জলে সকালের টাইমে এই খাবারটি আমরা আমাদের গাছে স্প্রে করব। এটা গেল আমাদের 1 তারিখের খাবার। এবারে আমরা খাবার দেব 4 তারিখে, সেটা দেব সরিষার খোল পচানো জল। সরিষার খোল পচানো জল কিভাবে তৈরি করবেন না, 100 গ্রাম সরিষার খোল নেবেন, 1 লিটার জলে 24 ঘন্টা ভিজতে দেবেন। 24 ঘন্টা পরে এসে তার সাথে আরও 10 লিটার জল অ্যাড করবেন, ঠিক আছে। এই যে পাতলা লিকুইড সারটি তৈরি হবে, এটাই আপনারা প্রত্যেকটি গোলাপ গাছে 300 থেকে 400 ml করে জল দেবেন, 300 থেকে 400 ml করে, ঠিক আছে। এটি গেল 4 তারিখের খাবার। এবারে খাবার দেব আমরা 9 তারিখে এসে। 9 তারিখে আমরা খাবার দিচ্ছি 0-0-50। বন্ধুরা, 0-0-50 গোলাপ গাছের জন্য একটা ভীষণ ভালো একটি খাবার। এই খাবারটি দিলে গোলাপ গাছে এই যে কুঁড়ি আসছে, এই কুঁড়ি আসা অনেক বেশি বাড়বে এবং ঠিকঠাকভাবে ফুলগুলো খুলবে, ফুলের কালার ঠিক থাকবে বা প্রচুর পরিমাণে আমাদের গাছে ফুল ফুটবে। তো আমাদেরকে 0-0-50 নিতে হবে এখানে 1 গ্রাম। জাস্ট খাবারের পরিমাণগুলো আপনাদেরকে আমি বারবার বলতে চাইছি। খাবার আমি ফেব্রুয়ারি মাসে মাত্র 28 দিনে 12 বার খাবার দিচ্ছি, কিন্তু খাবারের পরিমাণগুলো ঠিক ততটাই অল্প দিচ্ছি, পরিমাণে কম বারে বেশি। এইভাবেই আমরা ফেব্রুয়ারি মাসে গোলাপ গাছের পরিচর্যা করব। হালকা যখনই একটু গরমের হাওয়া পড়বে তখন থেকেই দেখবেন গোলাপ গাছে প্রচুর বেসাল শুট রিলিজ হবে। এই ফেব্রুয়ারি মাস গোলাপ গাছের জন্য ভীষণ একটা ভাইটাল সময়। এই টাইমটাতে আপনাদেরকে ঠিকঠাকভাবে কিন্তু পরিচর্যা করতে হবে।
এরপরে সেকেন্ড পার্ট যেটি আমি বলবো সেটি হচ্ছে 10 তারিখ থেকে 16 তারিখ। 10 থেকে 16 তারিখে আমি তিনবার খাবার দেব। একটু কুইক খাবার দিচ্ছি, কিন্তু আমি পরিমাণে অল্প করে খাবারটা দিচ্ছি। প্রথমে 9 তারিখে আমি খাবার দিলাম, তারপরে কিন্তু আমি 10 তারিখে আবার খাবার দিচ্ছি, ঠিক আছে। 10 তারিখে খাবার দিচ্ছি আমি ব্যালেন্স এনপিকে। ব্যালেন্স এনপিকের মধ্যে আমি 19-19-19 যেটা ব্যবহার করেছি বা 20-20-20 যেটা ব্যবহার করেছি সেটাই করব, কিন্তু এবারে আমি হাফ গ্রাম 1 লিটার জলে নিয়ে স্প্রে করব। প্রথমবারে আমি 1 গ্রাম তার সাথে ম্যাগনেসিয়াম সালফেটটাকে মিশিয়ে নিয়েছিলাম। এবারে জাস্ট আমি ব্যালেন্স এনপিকেই দিচ্ছি, এর সাথে ম্যাগনেসিয়াম সালফেট দিচ্ছি না। আগের বারে 1 গ্রাম ছিল, এবারে আমি হাফ গ্রাম করছি। তো এটা গেল 10 তারিখের খাবার। 11 তারিখটা আমি বাদ দিচ্ছি, 12 তারিখে এসে আমি আবার খাবার দেব NPK 12-61-0। এটা গোলাপ গাছের জন্য ভীষণ দরকার। গোলাপ গাছের এই যে চেহারা, এই চেহারা তখনই ভালো থাকবে যখন আমাদের গোলাপ গাছের রুট সিস্টেম স্ট্রং থাকবে। দেখুন আমার গোলাপ গাছগুলো কত সুন্দরভাবে তৈরি হচ্ছে, প্রত্যেকটি গাছে নতুন নতুন পাতা হচ্ছে এবং প্রত্যেকটি গাছে দেখুন কুঁড়ি আসছে। তো এটা তখনই সম্ভব যখন রুট সিস্টেম ভালো থাকে। তার জন্য আপনাকে 12-61-0 খাবারটি দিয়ে যেতে হবে। 12-61-0 খাবারটির ডোজ হচ্ছে 1.5 গ্রাম 1 লিটার জলে ভালোভাবে গুলিয়ে নেবেন। প্রত্যেকটি গাছে 300 থেকে 400 ml, যদি একটু বড় গাছ হয় 500 থেকে 600 ml পর্যন্ত জল আপনি গোড়ায় ঢেলে দেবেন। খুব দরকারি খাবার এবং এটা দিলে দেখবেন আপনার গোলাপ গাছ অন্য রকমের একটা চেহারা নিচ্ছে, খুব ভালো খাবার। এবারে আমার যেটা নেক্সট খাবার সেটা হচ্ছে 15ই ফেব্রুয়ারি, সেটি দিচ্ছি আমি একটি জৈব খাবার। জৈব খাবার কিভাবে তৈরি করতে হয় চ্যানেলে সে নিয়ে ভিডিও আছে, এর আগের বছর সেই ভিডিওটি করে দিয়েছি। যারা আমার চ্যানেলের সেই ভিডিওটি দেখে যারা জৈব খাবারটি তৈরি করেছেন তারা জানেন, যারা জানেন না প্লিজ সেই ভিডিওটি দেখে নেবেন। সেই খাবারটি আপনাদেরকে 3 গ্রাম দিতে হচ্ছে 15ই ফেব্রুয়ারি। 3 গ্রাম জৈব খাবার প্রত্যেকটি টবের গাছে আপনি দিতে থাকুন। যদি জমিতে গাছ থাকে সেক্ষেত্রে আপনি 5 থেকে 6 গ্রাম পর্যন্ত খাবার দিন, ডবল করে দিতে পারেন, কোনো অসুবিধা হবে না। কিন্তু টবের গাছের ক্ষেত্রে 3 গ্রামের বেশি কেউ দেবেন না। এরপরে 3 নাম্বার পার্ট, সেটি হচ্ছে গোলাপ গাছের তৃতীয় আমি একটা পার্ট করেছি, সেটা হচ্ছে 17 তারিখ থেকে 23 তারিখ অবধি। এই তারিখগুলোর মধ্যে যে খাবারের লিস্টগুলো আছে, যেমন ধরুন 17 তারিখেই খাবার দেওয়ার লিস্ট আছে, সেটা হচ্ছে 0-0-50, এখানে নেবেন 1 গ্রাম, আর তার সাথে ম্যাগনেসিয়াম সালফেট নেবেন 1 গ্রাম। দুটোকে 1 লিটার জলে ভালোভাবে গুলিয়ে নেবেন, সকালের টাইমে স্প্রে করে দেবেন। এটা গেল 17 তারিখে। এবারে আছে 19 তারিখে সরিষার খোল, যেরকমভাবে আমি সরিষার খোল পচানো জল তৈরি করতে শেখালাম, অর্থাৎ 100 গ্রাম সরিষার খোলকে 24 ঘন্টা পচালেন, পরের দিনে এসে তার সাথে আরও 10 লিটার জল অ্যাড করলেন, যে পাতলা সারটি তৈরি হলো তার সেটাই আপনি 350 থেকে 400 ml করে জল প্রত্যেকটি টবের গাছে দিচ্ছেন। জমির গাছ হলে আপনি 600 থেকে 700 ml পর্যন্ত জল দেবেন, কোনো প্রবলেম নেই। পরিমাণটা হচ্ছে খুব অল্প, আমি বারবার বলছি। এরপরে দেখুন 22 তারিখে যে খাবারটি আমরা দিচ্ছি, 22 তারিখে, তো 22 তারিখে আমরা দিচ্ছি 12-61-0, 1 গ্রাম 1 লিটার জলে গুলিয়ে নিয়ে সেই খাবারটি প্রত্যেকটি গাছে আমরা 250 থেকে 300 ml করে খাবারটি দেব। এটা গেল আমার 22 তারিখের খাবার। এবারে আমার শেষ যে পার্ট সেটা হচ্ছে 24 তারিখ থেকে 28 তারিখ, তিনবার আমি খাবার দেব। তো তিনবার যে খাবারগুলো দিচ্ছি, 24 তারিখে আমি দিচ্ছি ব্যালেন্স এনপিকে। ব্যালেন্স এনপিকের মধ্যে আপনি 19-19-19 বা 20-20-20 যে কোনো একটা ব্যবহার করবেন, 1 গ্রাম 1 লিটার জলে নিয়ে স্প্রে করবেন। এরপরে আমাকে দিতে হবে 26 তারিখে সুফলা এনপিকে। সুফলা এনপিকের মধ্যে অনেকগুলো সুফলা এনপিকে পাওয়া যায়, বা সুফলা এনপিকে যদি না পান সেক্ষেত্রে আপনারা ডাই অ্যামোনিয়াম ফসফেট অর্থাৎ ডিএপি ইউজ করতে পারেন। সুফলা এনপিকে বা ডিএপি যত ইঞ্চির টব হবে ঠিক তটি দানা দেবেন। যেমন ধরুন সুফলা এনপিকের মধ্যে 10-26-26 খুব ভালো খাবার, 15-15-0-13 খুব ভালো খাবার। যত ইঞ্চির টব হবে ঠিক তটি দানা দেবেন। যদি জমিতে গাছ থাকে সেক্ষেত্রে আপনি 10 থেকে 12টি দানা দেবেন, তার চেয়ে বেশি দেওয়ার প্রয়োজন নেই। তো এটা গেল 26 তারিখে আপনি দিচ্ছেন। এবারে আসছে 28 তারিখে। 28 তারিখে যে জৈব খাবারটি আমি আগের বার বললাম, অর্থাৎ সেই খাবারটি আমি টবের গাছে হলে 3 গ্রাম, আর যদি জমিতে গাছ থাকে 6 গ্রাম করে ব্যবহার করব। তো মোট এইভাবে আমি মোট 12 বার খাবার দিচ্ছি। 4টা পার্ট করেছি, 1 থেকে 9 তারিখ আছে, 10 তারিখ থেকে 16 তারিখ আছে, 17 থেকে 23 তারিখ আছে, 24 থেকে 28 আছে। এই চারটি পার্টে যে যে ডেটে যে যে খাবারগুলো বললাম একবার দিয়ে দেখুন, অবশ্যই প্রত্যেকটি গোলাপ গাছে নতুন নতুন ব্রাঞ্চ হবে এবং প্রচুর প্রচুর বেসাল স্যুট হবে, গাছের চেহারা সম্পূর্ণভাবে চেঞ্জ হয়ে যাবে এবং গরমের সময় গাছগুলো অনেক বেশি শক্তিশালী হবে, যাতে করে গাছের কোনো প্রবলেম না হয়। তার জন্য ফেব্রুয়ারি মাসটা কিন্তু ভালোভাবে পরিচর্যা করতে হবে। প্রত্যেকেই ঠিকঠাকভাবে করুন। যা কিছু সমস্যা হবে কমেন্ট সেকশানে কমেন্ট করুন। আমাদের একটি ফেসবুকের পেজ আছে বন্ধুরা, MY ROSE GARDEN নামে, সেই ফেসবুক পেজটিকে প্রত্যেকে ফলো করে রাখুন। সেখানেও নিত্য নতুন ভিডিও পাবেন, সমস্ত কিছুর আপডেট পাবেন, সব কিছু আপনার কাছে আরও বেশি সহজ হয়ে যাবে। ধন্যবাদ বন্ধুরা, প্রত্যেকে ভালো থাকবেন। আজ এটুকুই।